হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমি Tahmid Moral থেকে বলছি। ভিডিও অন করেছি একটা কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ। কালকে লাইভটা সকাল ছটা সাড়ে ছয়টা ছয়টা পঞ্চাশে অফ করে দিয়েছি। কেন অফ করেছি? আমার শরীর প্রচণ্ড খারাপ, আপনার পেটের মধ্যে অনেক ব্যথা হয়েছিল, তাই সহ্য করতে পারি নাই, তাই লাইভটা অফ করে দিয়েছি। এখন সকাল সকাল উঠলাম, এই জন্য ভিডিওটা অন করলাম। আপনাদের থেকে কাছে একটু দোয়া চাই, আমার জন্য শরীরটা যেন ভালো হয়, এই আমার কাছে চাই, ঠিক আছে? আর কিছু না, আপনারা দোয়া করবেন, এটাই আমরা চাই। কমেন্ট করে জানাবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দোয়া চাই। আর কালকে রাতে যেন এই আটশো একুশ ভিউ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই এই লাইভটা অবশ্যই আপনারা দেখবেন, নয়শো আমাকে ওয়ান কে করে দিবেন আমি বলেছিলাম, কিন্তু আমি আর লাইভটা কারা কারণে হচ্ছে আমরা বললাম আমার শরীরটা বেশি ভালো না, পেট ব্যথা ছিল, তাই আমি লাইভটা অফ করে দিয়েছি। না হলে ফোনের চার্জ হয় না, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট থাকে কিন্তু চার্জ হয় না, ঠিক আছে? তাই আমি এখন সকাল সকাল উঠে উঠে বসলাম, ঠিক আছে? সবাই দেখেন আমি সকাল সকাল চা খাচ্ছি, দেখেন চা খাচ্ছি। তাই এই জন্য আপনাদেরকে আমি ভিডিও অন করার জন্য, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন, আর কিছু বলার নাই। আর দুপুরে তো চেষ্টা করবো লাইভে আসার জন্য তিনটা বিশে, আপনারা অবশ্যই জয়েন করবেন। আর রাত্রে এগারোটা পঞ্চান্ন দশ শুরু করব, ঠিক আছে? রাত্রেও আসবো, দুপুরেও আসবো, দুবেলা আমি করি, তাই আপনারা।